ভাইরে ভাই, ইনসাফ মুভির আরেকটা পোস্টার এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তাসনিয়া ফারিনকে দেখানো হয়েছে। ইনসাফ মুভির প্রত্যেকটা পোস্টার দেখেই বোঝা যাচ্ছে ইনসাফ মুভি কী লেভেলে একটা মুভি হতে চলেছে। সাম্প্রতি আপলোড হওয়া পোস্টারে তাসনিয়া ফারিনের লুকটা জাস্ট ওয়াও। এই পোস্টারে ফারিনকে অনেক রাফ অ্যান্ড টাফ লুকে দেখা গেছে। বাংলাদেশের মুভিগুলোতে নারী চরিত্রে তেমন কোনো অ্যাকশন দেখা যায় না। এর আগে 2015 এবং 16 সালে অগ্নি 2 এবং রক্ত মুভিতে মাহি ও পরিমণিকে অনেক অ্যাকশন করতে দেখা গেছে এবং এই দুইটা মুভি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু তারপরে আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তেমন কোনো মুভি আসেনি। তবে দীর্ঘ ৮ বছর পরে মনে হচ্ছে তাসনিয়া ফারিনকে ইনসাফ মুভিতে অ্যাকশন করতে দেখা যাবে। তবে একটা বিষয় নিয়ে অডিয়েন্সরা অনেক সমালোচনা করছে, সেটা হচ্ছে ইনসাফ মুভির তিনটা পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হয়েছে, বাট তিনটা পোস্টার একই রকম এবং প্রত্যেকটা পোস্টার ছিল ডার্ক এবং প্রত্যেকটা পোস্টারে একটা কুঠারই দেখানো হয়েছে। তাই অডিয়েন্সদের ধারণা তাসনিয়া ফারিনকে অন্য কোনো লুকে প্রেজেন্ট করলে আরেকটু ভালো হতো। তবে তাসনিয়া ফারিনের এই লুকটাও কিন্তু খারাপ না এবং তাসনিয়া ফারিনকে সব লুকেই বেস্ট লাগে। তবে কি এবার তাসনিয়া ফারিন তার গ্ল্যামারেস দিয়ে বড় পর্দায় সবাইকে চমকে দেবে? তো এখন দেখা যাক মুভির ভেতরে তাসনিয়া ফারিনকে কিভাবে প্রেজেন্ট করে। আপনার কাছে কি মনে হয়, তাসনিয়া ফারিন কি পারবে বড় পর্দায় সবাইকে চমকে দিতে, নাকি ফারিনের বড় পর্দায় পথ চলা এইখানেই শেষ হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।